জনজীবনে বিঘ্নি ঘটার জন্য আজকের সমাবেশের কারণে আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি দেশ গড়তে জুলাই পদযাত্রায় প্রত্যেকটি জেলায় যাচ্ছে প্রত্যেকটি সম্প্রদায় প্রত্যেকটি ধর্মের প্রত্যেকটি জনপদের মানুষের কাছে যাচ্ছে আর আমরা মনে করি একটি অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক বাংলাদেশি আমাদের প্রত্যাশা যেই বাংলাদেশের সকল ধর্ম সকল জনগোষ্ঠী সকল সম্প্রদায় আমরা একসাথে মর্যাদা নিয়ে সহ নাগরিক হিসেবে বসবাস করতে পারবো সেই রকম একটি রাষ্ট্র আমরা চাই সেই রকম একটি বাংলাদেশ আমরা চাই আমরা দেখেছি গত পঞ্চাশ বছরে বাংলাদেশকে নানাভাবে বিভাজিত করে রাখা হয়েছিল এবং এর যার বড় শিকার হয়েছে পার্বত্য চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রামে নানা বিভাজন নানা অশান্তি জিয়ে রেখে অন্য একটি পক্ষ বারবার সুবিধা নেওয়ার চেষ্টা করে আমরা এই অতীতীয় কোনো পক্ষকে আর সুবিধা নিতে দিব না আমাদের মধ্যে যদি নিজের কোন সমস্যা থাকে সম্প্রদায়গুলোর মধ্যে আমাদের সমস্যা থাকলে আমরা নিজেরা এটার সুরাহা করব আমরা নিজেরা বসে এটার সমাধান করব কিন্তু অন্য কোনো পক্ষকে এটা সুযোগ আমরা নিতে দিব না এটা আপনারা আমরা সকলে মিলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে দ্বিতীয়ত আমরা মনে করি যে বাংলাদেশে যে বাহাত্তরের সংবিধানের বিরুদ্ধে আমরা বলে আসতেছি যে মুজিববাদী সংবিধান যে সংবিধানে সকল জনগোষ্ঠীকে অন্তরভুক্ত করা হয়নি বাঙালি জাতীয়তাবাদের নামে বাঙালি জনগোষ্ঠীর সাথে এখানে বিভেদ তৈরি করা দেখা হয়েছে ধর্ম নিরপেক্ষতার নামে ইসলামের সাথে অন্যান্য ধর্মের বিভেদ তৈরি করা করা হয়েছে আমরা সকল বিভেদের উঠে গিয়ে সকল জনগোষ্ঠীরকে মর্যাদা দিয়ে একটি সংবিধান তৈরি করতে চাই আপনাদের রাঙ্গামাটির নেতা ইমেন দারমা 72 এর সংবিধানের বিরোধিতা করেছিলেন আমরা চাই যে মুজিদ্দিবাদী সংবিধানকে বাতিল করে নতুন একটি গণতান্ত্রিক সংবিধান আপনি আমি মিলে বসে নতুন একটি চুক্তি আমরা তৈরি করব যেখানে আপনার অধিকার থাকবে আমার অধিকারও থাকবে আমরা জানি পাহাড়ে পাহাড়ি জনগোষ্ঠী চাকমা মারমা তঞ্জঙ্গা বম সহ অন্যান্য জনগোষ্ঠী তাদের ভাষা ধর্ম ভূমির অধিকার নিয়ে লড়াই করছে অন্যদিকে যারা বাঙালি জাতিগোষ্ঠী রয়েছে তারা নানান সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছে আমরা দুভয় সকল জনগোষ্ঠী এখানে নির্যাতিত অধিকারহীন ফলে আমাদের লড়াইকে আমাদেরকে একসাথেই করতে হবে কাউকে বাদ দিয়ে করা যাবে না প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা সেই ঐক্য সেই সম্প্রীতি সেই সহানুভূতির কথা বলতে এসেছি সেই সহানুভূতির এবং ঐক্য এবং সম্প্রীতির রাজনীতি জাতীয় নাগরিক পার্টি করতে চায় পাহাড়ে যে অশান্তি যে বিভেদ বছরের পর বছর জিয়ে রাখা হয়েছে এবং আমরা সেই অশান্তি এবং বিভেদকে দূর করতে হবে এবং বাংলাদেশের সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় নিরাপত্তার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই করব। বাংলাদেশকে যে কোনো আধিপত্যবাদী শক্তির হাত থেকে রক্ষা করতে হলে বাংলাদেশের সকল সম্প্রদায়কে একত্রে ঐক্যবদ্ধভাবে এই লড়াইটা চালিয়ে যেতে হবে রাঙামাটিবাসী কি সেটার জন্য প্রস্তুত আছে আমরা জানি রাঙামাটিবাসী পার্বত্য চট্টগ্রামবাসী এই তরুণ প্রজন্ম এই গণঅভ্যুত্থানের যে নেতৃবৃন্দ সেই নেতৃবৃন্দের প্রতি আস্থাশীল হবে আমরা রাঙ্গামাটি দিয়ে আসছি আমরা দেখেছি রাঙ্গামাটির সৌন্দর্য প্রাকৃতিক সৌন্দর্য এই প্রাকৃতিক সৌন্দর্য বাংলাদেশের সম্পদ বিশ্বের সম্পদ আমরা দেখেছি রাঙ্গামাটি সহ পার্বত্য চট্টগ্রামের যে জনবৈচিত্র্য ফলে বৈচিত্র্য কখনো বিভাজন হতে পারে না বিদ্বেষে রূপ নিতে পারে না আমরা জাতি বিদ্বেষ ধর্মবিদ্বেষ সবকিছুর উর্ধে গিয়ে একটি শান্তি সৌহার্যের পার্বত্য চট্টগ্রাম পার্বত্য অঞ্চল আমরা গড়ে তুলতে চাই আমরা একটি সৌহারদের বাংলাদেশ গড়ে তুলতে চাই সেটার সেটার জন্য জন্য আমাদের আমাদের ঐক্যবদ্ধ হতে হবে আরেকটি বিষয় আমরা যেমন আমাদের সম্প্রদায়ের মধ্যে সৌহার্দ্য চাই সম্পৃতে চাই একই সাথে আমাদের যে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা সেই সৌহার্দ্য এবং সম্প্রীতি চাই পুরোনো সংঘাত এবং বিরোধিতার রাজনীতি থেকে আমাদের বের হয়ে আসতে চাই আমরা যদি কোনো সমালোচনা থাকে সেই সমালোচনা আমরা গণতান্ত্রিকভাবে যাতে সবাই প্রকাশ করে সেই আহ্বান সকল রাজনৈতিক দলের প্রতি আমরা দিতে চাই আমরা সেই আওয়ামী লীগের আমলে দেখেছি রাজনৈতিক দলে দলে দ্বন্দ্ব জনজীবনে যেই নিরাপত্তা বিঘ্নিত ঘটেছে সেই রাজনীতি যাতে ফেরত না যায় সেই জায়গা থেকে আমরা যাতে সকল পক্ষ দায়িত্বশীল আচরণ করি সেই আহ্বান আপনাদের দিতে চাই জনগণের কাছে আমরা সবাই সবার বক্তব্য নিয়ে যাব। জনগণই বৈধতা জনগণই ঠিক করবে জনগণ কাদের কাছে যাবে রাঙ্গামাটিবাসী জাতীয় নাগরিক পার্টি আপনাদের কাছে পৌঁছে গিয়েছে রাগামাটির প্রত্যেকটি জনপদে প্রত্যেকটি সম্প্রদায়ে আমরা পৌঁছে যাব প্রত্যেকটি জনপদ সম্প্রদায়ের ধর্মীয় এবং সাংস্কৃতিক অধিকারের পক্ষে আমরা আছি আমরা চাই আপনারা আপনাদের মাতৃভাষা আপনাদের সরকারকে শিক্ষিত করবেন আপনাদের সংস্কৃতি আপনাদের ধর্ম আপনাদের আচার আচরণ সবকিছু সংরক্ষণ করবে রাষ্ট্র বা কোন বাহিনী সেখানে বাধা হয়ে দাঁড়াতে পারবে না প্রিয় রাঙামাটিবাসী আপনারা ঐক্যবদ্ধ হন গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা এই বাংলাদেশ আপনার বাংলাদেশ আমাদের বাংলাদেশ আলেম সমাজের বাংলাদেশ নারীদের বাংলাদেশ হিন্দুদের বাংলাদেশ চাকমা মারমা বম তঞ্চা সকল জনপদের সকল ধর্মের বাংলাদেশ আমরা কি সেই বাংলাদেশ গঠন করব বাংলাদেশের জন্য আমরা লড়াই করবো আজকের অনুষ্ঠানে যারা রাঙামাটির জাতীয় নাগরিক পার্টি নেতৃবৃন্দ জাতীয় যুব শক্তি এবং যারা পোস্টী ছাত্র আন্দোলনে এখানে এসেছেন আয়োজনে সহযোগিতা করেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসসালামু আলাইকুম